বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছ আর ফুলকপির ডাঁটা, সব পাঁচমিশালি সবজি দিয়ে একটু চচ্চড়ি করব। আর ডাল রান্না করে দুভাগে ভাগ করে নিলাম, একটা টক ছাড়া একটা টক দিয়ে। যেহেতু সবাই টক টকের ডালটা খায় না, এই কারণে অর্ধেকটার মধ্যে একটু জলপাই দিলাম আর অর্ধেকটা এমনিতেই রাখলাম। তো এখানে এই যে মূলা, এই ফুলকপির ডাঁটা, সিম, বেগুন, আলু, তো একসাথে আমি ফুলকপি আর এই যে এই সিমগুলো, বেগুন এগুলো একটু পরে দেব, যেহেতু এখানে পেঁপে আছে। তারপর মূলো, পেঁপে আর আলু আর এই যে ফুলকপির যে ডাঁটাগুলো, তো এগুলো একটু সিদ্ধ করে তারপরে বাকিগুলো দিলাম। কারণ এই সিম, বেগুন আর ফুলকপিগুলি তো একটু নরম, একসাথে দিলে হয়তো খুঁজে পাওয়া যাবে না ফুলকপির কোনো কিছুই, তো যার কারণে একটু পরে দিলাম। তো এটা একটু সিদ্ধ করে রেখে তারপরে অন্য রান্নায় চলে যাব। এটা সবার শেষে ফোড়নে দেব। তো আগে রান্নার শুরুতে যেটা করি, যে ভাজাভাজির যে কাজটা, এটা শুরুতে করে ফেলি। তো আমি বয়েস দিচ্ছি যেখানে বসে, চতুর্দিক থেকে কিন্তু অনেক আওয়াজ আসছে। তো আওয়াজ আসার কারণটা হলো গতকাল যেহেতু কালী পূজা গেছে, তো বাসার কাছে অনেকগুলো প্যান্ডেল, তো ওখানে আজ গান বাজনা হচ্ছে, ওই শব্দটা হয়তো কিছুটা চলে আসবে। আর বারান্দা ছাড়া কোথাও ভয়েস দেওয়ার জায়গাও নেই। ভয়েস দেওয়ার কিন্তু অনেক সমস্যা হয়, অন্যদের হয় কি না জানি না, আমার হয়। ঘরের ভিতরে দিতে পারি না, যে এই ফ্যান চলে, টিভি চলে, কথাবার্তা সব মিলিয়ে ঘরের ভিতরে দিতে পারি না। বারান্দায় আসলে হয় কি যে বাহিরের যে শব্দ কিছুটা এসে কথার ভিতরে ঢুকে। তো এই যে মাছগুলো ভেজে নিলাম, সবজি সিদ্ধ করে নিলাম। এখন এই যে আলু আর ফুলকপিটা ওই তেলের মধ্যেই ভেজে নেব। আর কয়েকটা পেটের অংশের মাছ রয়ে গেছে, এটা এই বাজিটা উঠিয়ে তারপরে ওই বাকি মাছগুলো ভেজে নেব। তো এটা আমি অফ ক্যামেরায় ভেজে নিলাম। তো আলু আর ওই যে ফুলকপিটা দিয়ে দেব।
তো ফুলকপি বলেন সিম বলেন কোনোটাই ভালো লাগে না খেতে, শুধু ওই যে এই মাছ দিয়ে রান্নার কোনো সবজি মেলে না, এই কারণে কিন্তু এগুলি আনা। কিন্তু স্বাদের তারে কাছেও নেই, একেবারেই ভালো লাগে না। তো আলুগুলো ভেজে উঠিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলি দেব, ওই তেলেই দিয়ে দেব। কিছু সবজি আছে যে এটা একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগে, সব সবজি না, কিছু কিছু সবজি একটু ভেজে রান্না করলে ভালো লাগে। ফুলকপিটা তো অবশ্যই ভাজতে হয়, ওটা না ভেজে রান্না করলে তেমন একটা ভালো লাগে না। আর আমার তো মোটামুটি বেশিরভাগ সবজি কিন্তু আমি একটু ভেজেই রান্না করি। তো আমার ছেলের ফুলকপি অনেক পছন্দ, ও অন্য কোনো সবজি এতটা খায় না, কিন্তু শীতের দিনে প্রতিদিন ফুলকপি দিলে প্রতিদিনই ফুলকপি সে খায়। তো আজ দুপুরবেলা অনেক খুশি হয়েছে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। তো খেয়ে বলতেছে যে আজকের খাবারটা অনেক মজার হয়েছে। ওই সবজিটা চচ্চড়িটাও অনেক ইয়েভাবে খেয়েছে তৃপ্তি সহকারেই, কারণ সবজিটা এতটা খেতে চায় না। তারপরে দেখা গেছে যে আজকে সবজি ডাল লেবু দিয়ে অনেক মজা করেই খেয়েছে। তো আমি এবার এই যে মাছটা বসাবো। তো আমি এখানে যে কাটা পেঁয়াজ দিলাম না, বেশি করে একটু যে বাটা পেঁয়াজটা দিলাম। তো ওটা একটু একটু ভেজে তারপরে অন্যান্য মশলা এটার সাথে দিয়ে দিব। তো একটু আদা আর জিরাই দেব, আর কিচ্ছু না। তো এখানে কালো জিরা আর এই দুইটা এলাচ গোটা, একটা দারচিনি আর জিরা, আদা আর পেঁয়াজ বাটা দিলাম, একটা টমেটো। তো টমেটোটাকে একটু ভেজে নরম করে তারপরে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব।
পুরো তরকারিটা দেখালে না বন্ধুরা অনেকটা সময় লাগতো, কারণ দেখা যায় যে একটা তরকারি তো আর আসলে এই সাত মিনিটে আর আট মিনিটে হয় না। যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন। তো মাঝখানে কেটে কুটে কিন্তু এইটুকু রাখি। তো অনেক সময় ইচ্ছে হয় না কাটতে যে পুরোপুরি একটা তরকারি অন্তত দেখাই। তো ইদানিং চেষ্টা করি যে দুই তিনটা তরকারি রান্না করলেও একটা তরকারি একটু ভালোভাবে দেখানোর, আর বাকিগুলো কিন্তু আমি কেটে কুটে তারপরে দেখাই। শুধু তো আপনাদের সাথে শুধু কথা বললে হবে না, কিছু তো নিয়ে দাঁড়াতে হবে। তো কথাই যদি বলি তো বলবেন যে কথাই বলি, শুধু কোনো কাজ তো আর দেখাই না। তো আমার নিজের খাবার, দুপুরে রান্না, তো একটু চেষ্টা করে দেখানোর। নিজের খাবারটা তৈরি করতেও কিন্তু অনেকটা সময় লাগে। যে নিজে খাবো আছে না, অনেকেই বলে যে নিজে খাবো, এমনি যে কোনোভাবে রান্না করে রেখে দিই। তো আমার বেলা এটা সম্ভব হয়নি। আমার রান্নাটা বিশেষ করে দুপুরবেলা যে রান্নাটা একটু পরিপাটি করেই করতে হয়। আর বিশেষ করে এই যে ছেলে মেয়ের চিন্তা করে মাথায় থাকে সব সময়ই যে ওরা যেন খেয়ে তৃপ্তি পায়, ওরা যেন বলে যে না খাবারটা ভালো খেয়েছি। আমার যতটুকু চেষ্টা করার করি, বাকিটা জানি না ওদের কেমন লাগে না লাগে। তো তরকারিটা হয়ে আসছে, তো নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে ওই যে সবজিগুলো যে সিদ্ধ করে রাখছিলাম ওই সবজিগুলো এখন ফোড়নে দিয়ে দেব। তো সবজি ফোড়নে একটু পাঁচফোড়ন দেব, শুকনা মরিচ আর এই যে তেজপাতা, কাঁচামরিচ, একটু আদা বাটা। বাটার চাইতে কিন্তু আদাটা যদি একটু কেটে দেওয়া হয় কিংবা একটু এই ছেঁচে দেওয়া হয় পাটায়, ওটাতে অনেক সুন্দর একটা সেন্ট আসে।
একটা টমেটো দিলে আরেকটু ভালো হতো, তো টমেটো ছিল না, যেটা ছিল এটা ডালে একটা দিয়েছি আর এই তরকারিতে একটা মাছের। তো টমেটোটা দিলে একটু খেতেও ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো। তো চচ্চড়িটা অফ ক্যামেরায় আমি একেবারে ভেজে তারপরে নামানোর আগে আগে একটু এই যে আপনাদের সামনে চলে আসলাম নিয়ে, কারণ এটাও যদি আমি পুরোটা দেখাই তো অনেকটা সময় লাগবে। আর ভিডিও তো আসলে এডিট করতেও তো অনেকটা সময় লাগে, শুধু যে পুরোটা রাখবো তা না, কিন্তু সময়টাও দরকার। একটা ভিডিও এডিট করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো অনেক সময় দু দুবারে তিনবারে করি একটু একটু করে। তো এই যে চচ্চড়িটা হয়ে গেছে। শীতের শুরুতে এই প্রথম শীতের সবজি দিয়ে একটু চচ্চড়ি অনেক ভালো লাগছিল খাইতে। আর এই যে মাছের তরকারিটা, তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।